গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি রাজমা মশলা রাজমা রান্না করব। আর রাজমাগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো সবার আগে আমি মশলাটা রেডি করে নেব। আর এই রাজমাগুলোর নাম হচ্ছে চিত্রা রাজমা। মশলা নিয়েছি আমি, দুটো টমেটো নিয়েছি কেটে এইভাবে, আর পেঁয়াজ কুচি, আর আদাটা আমি ঘষে নেব। সামান্য একটু আদা লাগবে, তাই এখান থেকে ঘষে নেব। কয়টা ধনিয়া পাতা তুলে নিচ্ছি রাজমাতে দেওয়ার জন্য। আমি মশলা রাজমা রান্না করব প্রেশার কুকারে। তার জন্য আমি দিয়েছি এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দেব গোটা জিরা, তেজপাতা, দারচিনি, এলাচি একসঙ্গে ফোড়নে দিয়ে দিছি। একটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি গোটা রসুন, মানে আস্ত রসুন। রসুনগুলো হালকা লাল করে ভাজা করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেব। আমি এখানে এখন আদা কুচি দিয়ে দিছি আর লঙ্কা কুচি দিয়ে সামান্য একটু হালকা ভাজা করে নেব। মশলাগুলো আমি বেশি ভাজা করব না। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোও দিয়ে দেব। পেঁয়াজটা বেশি লাল করে ভাজা করব না, কারণ এটা সিটি দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাবে, মশলাটা খুব সুন্দর গলে যাবে। আর বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো হবে না। আর দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো খুব সুন্দর হালকা একটা ভাজা কালার হয়ে চলে আসছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আর আমি এই রাজমা মশলা রান্না করার জন্য মিক্সিতে কোনো ধরনের মশলা পেস্ট করব না। তো বন্ধুরা, এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো এবার আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, মশলাটা কত সুন্দর একদম লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 কাপ জল দেব, দিয়ে একটা সিটি দিয়ে দেব। দিলে কি হবে, মশলাটা খুব সুন্দর গলে যাবে। শুধু একটা সিটিই দেব। তো মশলাগুলো, এই মশলাটা গলবে শুধু একটা সিটি দিলে। আমি কুকারের ঢাকনিটা খুলে দেব।
তো দেখো বন্ধুরা, মশলাগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোর খোসাগুলা আর দারচিনি, এলাচি এগুলা বের করে ফেলে দেব। মশলাগুলো তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যাও একটু আছে, এই আস্তে আস্তে রয়ে গেছে, ওটা হাতা দিয়ে এখন আমি চটকে চটকে একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে আমি মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা,
মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা রাজমাগুলো এতে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব রাজমাগুলো। দিয়ে মশলাগুলো রাজমার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর তোমরা চাইলে রাজমাগুলো আগে সিদ্ধ করে নিতে পারো, মানে বয়েল করে নিতে পারো। আমি এগুলো কাঁচা রেখেছিলাম। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য আন্দাজ মতো জল দিয়ে দুইয়ের থেকে তিনটা সিটি দিয়ে দেব। খুব সুন্দর মশলার সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। তিনটা সিটি দিলে আমি নামিয়ে নেব। আর এই মুহূর্তে আমি গ্যাসের চুলা একদম হাই করে রেখেছি, না তো একদম ডাল হয়ে যাবে গলে। তো দেখো বন্ধুরা, মশলা রাজমা হয়ে গেছে আর খুব সুন্দর আস্তে আস্তে হয়ে আছে রাজমাগুলো, আর সেদ্ধও হয়েছে খুব সুন্দর। আর এই যে ঝোলগুলো এখন এরকম একদম গরম, ঠান্ডা হলে গাঢ় হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ চিনি, তারপর দিয়ে দেব 2 চামচের মতো ঘি, আর দিয়ে দেব ধনে পাতা, আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ঘিটা দিলে এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, মশলা রাজমা রান্না হয়ে গেছে আমার। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর তোমরাও এইভাবে চিত্রা রাজমা বলে এটাকে, একদম রাজমার মতনই খেতে, দেখতেও। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যারা যারা খাওনি এখনও, এইভাবে রাজমা রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল।
আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিও, আমিও তোমার। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকে 15 দিন থেকে আমার ভিডিওতে একদম ভিউজ আসছে না। তো আমার একটাই অনুরোধ, বড় বড় ইউটিউবারদের বলছি, আমার চ্যানেলটা একটু দেখে দিও, আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না।